পুষ্পা শুধু একটা নাম না, পুষ্পা একটা ব্র্যান্ড।
বহু প্রতীক্ষার পর ৫ ডিসেম্বর মুক্তি পেয়েছে আল্লু অর্জুনের পুষ্পা টু the rule. মুক্তির আগেই বক্স অফিসে ঝড় তোলার আভাস আগেই পেয়েছিলেন পুষ্পা 2 সিনেমার ভক্তরা। যেই কথা সেই কাজ, মুক্তির পর ছবিটি একের পর এক রেকর্ড গড়েই যাচ্ছে। পুষ্পা টু the rule মুক্তির আগে বেশ জোরে সোরে প্রচারণা ছিল। সিনেমাটি তেলুগুর পাশাপাশি আরও কয়েকটি ভাষায় মুক্তি দেওয়া হবে। তালিকায় ছিল বাংলা ভাষাও। সিনেমায় বাংলা ভাষায় প্রচারিত গান ও ট্রেইলার বেশ সাড়া ফেলে, কিন্তু বাংলায় মুক্তি পায়নি দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের এই সিনেমা। তবে নির্মাতারা জানিয়েছেন, ওটিটিতে মুক্তি পাবে বাংলায় ভাষান্তর করা পুষ্পা 2। সংবাদ মাধ্যম আনন্দবাজার লিখেছে, নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে কলকাতায় পুষ্পা 2 এর ডাবিংয়ের কাজ শুরু হয়। দিনরাত এক করে কাজ এগিয়ে নেন অভিনয় শিল্পীরা, কারণ তাদের হাতে সময় বেঁধে দেওয়া হয়েছিল। প্রথমে হায়দ্রাবাদের একটি সংস্থার অধীনে ডাবিংয়ের কাজ শুরু হলেও পরে দায়িত্ব দেওয়া হয় পশ্চিমবঙ্গের কার্ডিও গীতিকার সুরকার শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের কাছে। তিনি বাংলায় পুষ্পা 2 এর চিত্রনাট্যের পাশাপাশি গান লিখেছেন। বাংলায় সিনেমাটির মুক্তি না পাওয়ার কারণ জানতে শ্রীজাতের সঙ্গে যোগাযোগ করা হলেও তিনি সাড়া দেননি।